আমাদের পেঁপে গাছ, এখান থেকে কয়েকটা পাকা পেঁপে খেয়েছি, আমার ভাগ্যে ছিল। আর এইটা দিয়ে শিং মাছ দিয়ে খাবো। আমড়া গাছ আমাদের প্রতিবেশীদের, আর মৌসুম গাছ এটা আমি বিচি নিয়ে যাব, এই কারণে পাকাতে রেখে দিয়েছি এটা। খুলনা থেকে সবাইকে welcome জানাচ্ছি।
কুয়াশার ঘন চাদরে ঢেকে আছে খুলনার আকাশ, পরিবেশ সব কিছু। সকালটা এমনই হয়, শীতের সকাল। শহরের ভিতরে যাদের বাসা, গাছ লাগানোর জায়গাগুলি একটু কম, তারপরেও যাদের শখ থাকে শখের পূর্ণতা দেয়। আমার আম্মা গাছ লাগাতে অনেক পছন্দ করে, দন্দুল গাছ লাগিয়েছে, আর সেই দন্দুল গাছ উপরে উঠেছে, ছাদের উপরে অনেক দন্দুল হয়েছে।
নাক ভেঙে দিতে পারে নাকি?
নাক তো এমনি ভাঙ্গা।
এ পাপি সব পারি ফেলেছেন।
শিং মাছ দিয়ে রান্না করার জন্য পেঁপে পেরে নিল আম্মার হেল্পিং হ্যান্ড আপা। আর তেজপাতা গাছ লাগিয়েছে আম্মা, একটা মরিচ গাছও লাগিয়েছে, ফ্রেশ অনেক সুন্দর মরিচ হয়েছে গাছগুলিতে।
গাছের নারকেল,
হুম, গাছের নারকেল ওই যে, সেটা ওই যে রেখে দিছিলাম, ওই যে সেদিন কি ও রসের পায়েসে দিলাম না, আর রেখে দিছি ওই যে।
মাছ মালিক ভাই, এগুলি
ওগুলো মায়া সেলা,
মায়া চেলা, চেলা মাছ।
মায়া সেলা মাছ। এটা ভেটকি মাছ।
আচ্ছা, আর এটা বাচ্চা ভেটকি।
হুম, ভেটকি।
আর এগুলি
ইলিশ খয়রা,
ইলিশ খয়রা, মানে ইলিশের ছোট বাচ্চা।
হুম হুম হুম।
আর তেলাপিয়া নিয়ে আসছেন।
তেলাপিয়া মাছ। এই
আচ্ছা, আজকে কি এই মাছগুলাই আনছেন?
হ্যাঁ, এই ছাড়া আর ওই তোয়ালে ছোট চিংড়ি মাছ রয়েছে অল্প কমবেই।
ও আচ্ছা, তাই না?
হ্যাঁ,
এগুলি কত করে চিংড়ি?
তখন এগুলো হচ্ছে আপনার পাঁচশো বিশ চিংড়ি মাছ, পাঁচশো বিশ, ভেটকি পাঁচশো বিশ।
চিংড়ি পাঁচশো বিশ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই খাওয়া দাওয়ার লাইন আজকে মায়া সেলা মাছ, ভেটকি মাছ, আর আছে আপনার ইলিশ খয়রা, তেলাপিয়া, চিংড়ি মাছ।
পাড়া নারকেল, একেবারে এই নারকেলগুলি খেতে ভীষণ মজা, ভীষণ একটু নরম নরম, তোলার পরে ঠিক এমন।
এটা তুমি পিঠার জন্য।
আর এখানে দুধ জাল দিচ্ছে, তেলের পিঠা বানাবে। আমার ফিরে যেতে তার বেশি সময় বাকি নেই, এখন যে খাবারগুলি খাওয়া হয়নি তারই অ্যারেঞ্জমেন্ট চলছে। তবে এই নারকেলগুলো খুব মিস করি, ভালোও লাগে খেতে। হুম, খালামণিকে তেলের পিঠা বানিয়ে খাওয়াবা? তুমি দেখি সব কাজ পারো, তুমি খালামণির থেকে বেশি ভালো কাজ পারো, সবকিছু সুন্দর করতে পারো তুমি। হয়েছে মিক্সটা ঠিক মতো হয়েছে?
এটা ভালো মতন ঠিক করতে হবে।
আচ্ছা করো তাহলে। তারা রাতের খাবার খাচ্ছে নুডলস, কেমন লাগছে তোমাদের?
অনেক ভালো, অনেক ভালো।
ফাবলিয়ার ফেভারিট খাবার নুডলস। আমার তেলের পিঠা খুব একটা হয় না, শোনা আমাকে পুতুল ভাবে শিখাই দিছিল, তখন পারফেক্ট একবার হয়েছিল। গরম অনেক, হুম মজা। গরম গরম পিঠার মজাই আলাদা। ফুলকো গরম গরম পান পিঠা, অনেক গরম, অনেক।
চাল আজকে ভাঙানো, রাজশাহীর গুড় আর ডাইরেক্ট বানানো পিঠা, অনেক মজা।
শক্ত হয়ে গেছে। তুমি গেছো কেন? আসলে তুমি ওরা নিয়ে গেছো কেন?
তাও আমি মীর আমি ম্যাডামের বাসায় গেছিলাম।
ভয় পেয়ে গেছি তোমাদের নিয়ে। বিসমিল্লাহ বলছো?
হুম
হুম।
মজা জনা বেবি, মজা কেমন লাগছে তোমার? ইয়ামি।
হুম।
এখানে তাকিয়ে বলতে হয়।
তাকাই বলো, তাকাই বলো, বলো ইয়াম্মি বলো।
ইয়ামি। তুমি একটু পরে ফোনের মধ্যে ইয়ামি বলছিল, ইয়ামি জোনা বেবি সে বলছিল, তুমি বলছিলে।
আচ্ছা আচ্ছা
ঠিক আছে, এটা হলো ঘিলুটা হয়, মায়া কাঁকড়া লাল হয়,
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর এটা হলো মদ্দা সাদা হয়, সাদা সাদা টাইপের। আর মায়াটা আপনার চারাটা খাওয়া দিলে ডিমের মতন শক্ত একটু, মানে
রেখে দেবে না, ওটা দিয়ে দেবে একটু পরে মনে হয়।
ওটা খাইতে পারেন তো দেয় দিস ওটা খাইতে থলিটা দেয়।
হ্যাঁ, ওটা অ্যাকচুয়ালি কেউ খায় না।
আপনি একটা দেন, একটা দেখলে আপনিও করতে পারবেন, সমস্যা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটার নাম কি?
এটা মায়া কাঁকড়া, আর এটাও মদ্দা, এটাও মদ্দা।
মায়া কাঁকড়া। আচ্ছা, আর এইটার দাম বেশি সব থেকে, এটা কারণটা কি?
এটার দাম বেশি, এটার দাম বেশি না, এইটার দাম বেশি, মায়াটার দাম
এই দুইটা সমান?
তোমার এটা ছোট,
ছোট এটা।
এটা নদীর মায়া।
কেজি আর কটায়? তিন তিনটায় না দুটায়?
হ্যাঁ, দুইটাই তো এক কেজি হবে।
সবই বড় বড়। দুটো এক কেজি হয়ে যাবে?
হ্যাঁ দেখছেন এক কেজি
পালং শাক।
ওটা হয়নি তো, এখনো এখনো বাকি আছে।
কতটা বাকি আছে
টমেটো কত করে বিক্রি করেন?
দেখেন, তিরিশ গ্রাম কম। হ্যাঁ,
টমেটো?
এই তাহলে ওটা কত?
আশি টাকা।
তিরিশ গ্রাম কম, তাহলে কত টাকা আসে?
তিরিশ গ্রামে আপনি কম দেন, দান আপনার বোঝাই দিচ্ছি আমি। দেখছেন দুই একটা হয়তো পাতা উঠেছে আর কি,
এখন পঁচিশ টাকা কিলো। আর ধনে পাতা দশ টাকা। এটা কি দেশি না তো? এটা তো বিদেশি ধনে পাতা।
সবই বাংলাদেশে হয়, বিদেশি কি কোনো তরি তরকারি হয় না,
হুম
বীজ হয়তো বিদেশি দেয়।
মিষ্টি কুমড়ো,
হুম।
বরবটি।
তোমার টমেটো এখানে।
আমার তো দেবো এক মুঠি।
দশ টাকা,
হ্যাঁ
দশ টাকা এক মুঠি।
হ্যাঁ।